আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের সামনে নিয়ে চলে আসলাম একটা নতুন পানবরের ব্লগ ভিডিও নিয়ে। তো এই পানবর বিষয় নিয়ে আর কি বলবো, আপনারা তো অনেকে জানেন যে পানের বাজার হুট করে কমে গেছে। এবছর প্রত্যেকটা চাষি বড়িতে পানের উৎপাদন বেশি, কিন্তু তারা পানের ন্যায্য মূল্য পাচ্ছে না। দীর্ঘ 3 বছর এই পরিমাণ বৃষ্টি হয়নি যে পরিমাণ বৃষ্টি এবার হয়েছে। এই রাজশাহী জেলার পার্শ্ববর্তী বাগমারা থানা, মোহনপুর, ওদিকে আপনার আছে গোপালপুর, তাহেরপুর, এদিকে পান চাষ উৎপাদিত বেশি হয়। আবার তো আমাদের বাগমারা থানা, তো এই আশেপাশে অনেকগুলো বর ছিল, যাদের প্রতি মানে যেগুলো বর খারাপ ছিল দেখতে পাচ্ছি, মানে একটু নর্মাল ছিল, এবার তাদের বরগুলো অনেকটা ভালো। মানে পান যে পরিমাণ ছাড়ছে, মানে অতিরিক্ত পানি হওয়ার জন্য বর সবারই ভালো আছে, এই জন্য পানের উৎপাদনটা অনেক বেশি। আবার মনে করেন যে বাহিরের সাপ্লায়ার পানগুলো বন্ধ হয়ে গেছে, এখন ঢাকা আড়তে নিয়ে যে কি করে সেটা এরা জানে। তো পানের দাম আসলে বাড়বে কিনা সঠিক বলতে পারছে না। আবার তো এরকম যদি থাকে তো চাষিরা তাদের ন্যায্য মূল্য না পাইলে অনেকে বর ভেঙে ফেলছে, কারণ যে পরিমাণ টাকা বর থেকে আয় হয় সেই পরিমাণ টাকা দিয়ে তারা বর বাঁধা খরচ, ওয়াশি খরচ, লোক পাইট খরচ লাগায়, তাহলে সেই পরিমাণ টাকা দিয়ে তো তারা তাদের বর পরিচালনা করতে পারবে না। তো এখানে দেখতে পাচ্ছিলেন যে আমাদের এখানে ফাঁকা কিছু জমি পড়ে আছে। তো এই জমিটা আপাতত বরব্বা ছিল, তো একটু সমস্যার জন্য বেচছে, তার জন্য আমরা কিনে নিয়েছিলাম, নিয়ে বরটা বাড়াইছি, ওই জন্য এদিকে পর লাগাই নাই, ওদিক থেকে কিছু পর টেনে নিয়েছিলাম। এই যে এখানে বেশি পান দেখতে পাচ্ছেন, এখান থেকে ওদিকে আমাদের ছিল, আর ওদিকে বরাবর, তো ওখান থেকে অর্ধেক কিছু আমরা নিয়েছি আর অর্ধেক আমার চাচা নিয়েছিল। তার পরবর্তীতে ওখানে পর লাগাই নাই যে এই পরটা টেনে দিব, ওখানে কিছু নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার কারণে ওখানে একটু পর হয়েছে, তারপরে ওদিকে ফাঁকা আছে, পরবর্তীতে বর বাঁধার সময় ওখানে নিয়ে যেয়ে পানটা ইয়ে করে দিব। এই যে পান দেখতে পাচ্ছেন, দেখো বড় বড় পান, যদি বাজার ভালো থাকতো তাহলে এই পানের মূল্য না হলেও 2800 থেকে 3000 টাকা বা 3500 টাকা পোয়া পর্যন্ত যেত যদি বাজার ভালো থাকতো। আর এখন যত ভালো বড় গাড়ি করে নিয়ে যান তো পানের মূল্য 500 থেকে 700 টাকা এখন পোয়া। আর মাঝারি পান নিয়ে গেলে 150। আর চিকন পান কথা কি আর বলবো, ওই পান তো মনে করেন যে এখন আর বাজারে নেয় না। পরবর্তীতে মনে করেন যখন বাজার যদি ভালো আসে তাহলে হয়তো বা মানুষ পানের ন্যায্য মূল্য পাবে। তো আশা করছি পানের বাজার হয়তো এরকম থাকবে না, মাস দুয়েকের মধ্যে হয়তো বা পানের বাজারটা চেঞ্জ হয়ে যাবে। তো পরবর্তীতে যদি বাজার ভালো হয় তাহলে মানুষের মুখে হয়তো আবারও সফলতার হাসি আসবে। তো আপনারা সবাই দোয়া করবেন যেহেতু পানের বাজার যেহেতু এখন যেরকম আছে, পরবর্তী যেন পানের বাজার ভালো হয়। নয়তো যারা শুধু পান চাষ করেই খায় তারা তো মনে করেন যে এইসব টাকা দিয়ে তাদের সংসার চলবে, বাবদ তো কোনো কিছু তো তারা করতে পারবে না।
তারপর সোজা আমি চলে আসলাম বর থেকে এখানে আম বাগানে। এখানে বাতাসে বসে থাকতে আসলাম, তো এসে দেখলাম যে এখানে ভেহিকল দিয়ে মাটি কাটছে। শুনলাম এই মাটিগুলো নিয়ে নাকি যাচ্ছে যে রাস্তায় ব্রিজ করছে, তো ব্রিজে ওইখানে দিয়ে মাটিটা দিয়ে ভরট দিবে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে পানের বাজারটা ঠিক আগের মতো হয়, আবার মানুষ যেন সফলতার হাসি হাসতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।